আসসালামু আলাইকুম। Khobor Sangjog এর বিশ্লেষণমূলক এই ভিডিওতে আজ যে খবরগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেগুলো শুধু ইউক্রেনের যুদ্ধের আপডেট নয়, এটি পুরো বিশ্বের ক্ষমতার মানচিত্র বদলে যাওয়ার ঘটনা। মিউনিখে এখন যে সম্মেলন হচ্ছে সেখানে আমেরিকা, ইউরোপ আর রাশিয়ার মধ্যে যে কথাবার্তা হচ্ছে তা থেকে বোঝা যাচ্ছে একটি বিশাল পরিবর্তন আসছে। একদিকে হাজার হাজার ইউক্রেনীয় পরিবার বিদ্যুৎ, পানি, গরম ছাড়া শীতের রাতে কাটাচ্ছে, আর অন্যদিকে জেনেভায় সতেরো আঠারো ফেব্রুয়ারি বসছে বড় আলোচনা। কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে আরও অনেক চমকপ্রদ তথ্য। সিআইএ চীনা সৈন্যদের টার্গেট করছে নতুন ভিডিও দিয়ে, রাশিয়া পারমাণবিক পরীক্ষা নিয়ে হুমকি দিচ্ছে, আর ইরানের লাখো লাখো মানুষ রাস্তায় নেমেছে। বিশ্ব রাজনীতির নতুন যুগ কি হতে যাচ্ছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বুঝিয়ে দেব কেন এই ঘটনাগুলো আপনার জীবনেও প্রভাব ফেলতে পারে। শেষ পর্যন্ত থাকুন। ইউক্রেনের ভয়াবহ পরিস্থিতি, মানবিক সংকট। প্রথমে আসি ইউক্রেনের মাটিতে কি হচ্ছে। গতকাল রাতে রাশিয়া ব্যালিস্টিক মিসাইল আর ড্রোন দিয়ে ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থায় নতুন করে আঘাত হেনেছে। চিন্তা করুন, শীতের রাতে যখন তাপমাত্রা মাইনাসে, কিভে তিন হাজার পাঁচশোটি অ্যাপার্টমেন্ট বিল্ডিং, কোনো হিটিং নেই, এক লাখেরও বেশি পরিবার বিদ্যুৎ নেই। ওডেসায় দুইবার হামলা, চব্বিশ ঘন্টার মধ্যে বাজারে আগুন, পানি বন্ধ। দনিপ্রোতে চারজন আহত, এর মধ্যে একটি শিশু, মাত্র কয়েক মাস বয়স। মেয়র ভিটালি ক্লিটশেকো বলছেন, আগের হামলায় যে এক হাজার একশো বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছিল তার উপরে নতুন করে আরও ছাব্বিশশো বিল্ডিং। কিন্তু এখানেই শেষ নয়। খার্কিভ অঞ্চলে লোজোভা রেলওয়ে হাবে হামলায় দুইজন নিহত, ছয়জন আহত। রাশিয়ার কৌশল পরিষ্কার, শুধু সামরিক টার্গেট নয়, জনগণের জীবনযাত্রা ধ্বংস করা, তাদের মনোবল ভেঙে দেওয়া। তবে উল্টো দিকে ইউক্রেনও বসে নেই। রাশিয়ার বেলগোরড অঞ্চলে দু লাখ বিশ হাজার মানুষ বিদ্যুৎ ছাড়া রয়েছে ইউক্রেনীয় হামলায়। কিন্তু এতে রক্তপাত, এতে ধ্বংস, এর শেষ কোথায়? সমাধান কি সামরিক নাকি কূটনৈতিক? কমেন্টে জানান। মিউনিখ থেকে জেনেভা, কূটনীতির নতুন খেলা। এবার আসি কূটনীতির মাঠে। munich security conference বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা বিষয়ক সম্মেলন। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সেখানে জেলেনস্কির সাথে দেখা করেছেন, কিন্তু লক্ষ্য করুন তার বক্তব্য, আমি তার ভাষায় বলছি, আমরা এখন ভূরাজনীতির নতুন যুগে বাস করছি। এই একটি লাইন দিয়ে বোঝা যাচ্ছে আমেরিকার নীতি বদলাচ্ছে। ঠিক এক বছর আগে ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স মিউনিখে ইউরোপীয় মিত্রদের কড়া ভাষায় সমালোচনা করেছিলেন। এবার রুবিও একই দর্শন, কিন্তু নরম ভাষায়।
পেন্টাগনের পলিসি চিফ এলব্রিজ কলবি ব্রাসেলসে ন্যাটো মন্ত্রীদের সরাসরি বলেছেন, ইউরোপকে নিজেদের প্রতিরক্ষা নিজেদের হাতে নিতে হবে, রাশিয়ার হুমকি মোকাবেলা করতে হবে ইউরোপকেই নেতৃত্ব দিয়ে। এর মানে কি? আমেরিকা ধীরে ধীরে পিছিয়ে আসতে চাইছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো বলছেন, পুতিনের সাথে আলোচনা চান, কিন্তু আগে ইউরোপকে ঐক্যবদ্ধ হতে হবে। এটি দিনের ব্যাপার নয়, প্রস্তুতির দরকার, তার কথায় ধৈর্যের ইঙ্গিত। এবং সবচেয়ে বড় খবর, সতেরো আঠারো ফেব্রুয়ারি জেনেভায় রাশিয়া আমেরিকা ইউক্রেন ত্রিপক্ষীয় আলোচনা। রাশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন ভ্লাদিমির মেদিনস্কি, পুতিনের বিশ্বস্ত উপদেষ্টা। এর আগে আবুধাবিতে দুটো রাউন্ড হয়েছে। দ্বিতীয় রাউন্ডে তিনশো চোদ্দ জন যুদ্ধবন্দী বিনিময় হয়েছে। এখন প্রশ্ন হলো, এই আলোচনা কি সত্যি শান্তি আনবে, নাকি এটি শুধু সময় কেনার খেলা? ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি বলছেন, ইউক্রেনকে এবছর পঁয়ত্রিশ বিলিয়ন ডলার সামরিক সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি আছে। তার মানে যুদ্ধের প্রস্তুতি চলছেই। অলিম্পিকে রাজনীতি ও মানবিক সংকট। এবার একটি ঘটনা যা দেখিয়ে দেয় কিভাবে খেলাধুলায়ও যুদ্ধের ছায়া পড়ছে। ভ্লাদিস্লাভ হেরেস্কিভ সাতাশ বছরে ইউক্রেনীয় স্কেটল রেসার। উইন্টার অলিম্পিকে তিনি একটি বিশেষ হেলমেট পরতে চেয়েছিলেন, হেলমেট অব the memory, ইউক্রেনের যুদ্ধের নিহতদের স্মরণে। আইওসি অর্থাৎ ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি কি করলো জানেন? প্রতিযোগিতার মাত্র কয়েক মিনিট আগে তার অ্যাক্রেডিটেশন বাতিল করে দিল। তাকে বারবার করে দেওয়া হলো যে এখানে আসতে দেওয়া হবে না। জেলেনস্কি বলেছেন, আইওসির এই সিদ্ধান্ত আগ্রাসীদের হাতে খেলছে, এটি রাশিয়ার প্রোপাগান্ডাকে শক্তিশালী করছে। পুরো ইউক্রেনে এর প্রতিবাদে ঝড় উঠেছে। হেরাস্কেভিচ নিজে বলেছেন, আইওসি রাশিয়ার পক্ষে প্রোপাগান্ডা করেছে। চিন্তা করুন, একজন ক্রীড়াবিদ শুধু তার দেশের শহীদদের সম্মান জানাতে চেয়েছিল, যে দেশে প্রতিদিন মানুষ মরছে, শিশুরা এতিম হচ্ছে, কিন্তু অলিম্পিকের নিরপেক্ষতার নামে তাকে শাস্তি দেওয়া হলো। এটাই আধুনিক বিশ্বের বাস্তবতা, খেলাও রাজনীতি মুক্ত নয়। তবে একটি ইতিবাচক খবরও আছে। মেলানিয়া ট্রাম্প, আমেরিকার ফার্স্ট লেডি, তৃতীয়বারের মতো রাশিয়ায় আটকে পড়া ইউক্রেনীয় শিশুদের তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে সাহায্য করেছেন। রাশিয়া হাজার হাজার ইউক্রেনীয় শিশুকে জোরপূর্বক রাশিয়ায় নিয়ে গিয়েছে। এটি যুদ্ধ অপরাধ। যদিও কতজন শিশু এবার ফিরেছে তার সংখ্যা প্রকাশ করা হয়নি। সিআইএর চীন অপারেশন নতুন স্নায়ুযুদ্ধ। এবার সবচেয়ে চমকপ্রদ খবরে আসি। সিআইএ আমেরিকার গোয়েন্দা সংস্থা চীনা সৈন্যদের টার্গেট করে ম্যান্ডারিন ভাষায় নতুন ভিডিও বানিয়েছে। ভিডিওর নাম the reason for stepping forward to save the future. ভিডিওতে দেখানো হয়েছে একজন চীনা সামরিক অফিসার যে নিজের নেতাদের নিয়ে হতাশ। সে দেখছে নেতারা দেশের রক্ষা করছে না, নিজেদের স্বার্থ রক্ষা করছে। তারা মেয়ের ভবিষ্যতের জন্য সে সিআইআর সাথে যোগাযোগ করে। কেন এই ভিডিও এখন? চীনের সেনাবাহিনী পিএলএ অর্থাৎ পিপলস লিবারেশন আর্মি এখন বিশাল সংকটে। শি জিনপিং চীনের সর্বময় ক্ষমতাধর নেতা। গত মাসে তার সবচেয়ে বিশ্বস্ত জেনারেল ঝাং ইউজিয়াকে দুর্নীতির তদন্তে ফেলেছেন। এটি পশ্চিমা গোয়েন্দা।
সংস্থাগুলোকে খুব চমকে দিয়েছেন, কারণ ঝাং ছিলেন সিংয়ের সবচেয়ে কাছের সামরিক মিত্র। আরেকজন সিএমসি সদস্য লিউ ছেনলিও তদন্তের মুখে পড়েছে। গত কয়েক বছরে আরো অনেক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফু সহ দুর্নীতি বা অবিশ্বস্ততার অভিযোগে সরানো হয়েছে। সিআইএ ডিরেক্টর জন রাটক্লিফ বলেছেন, এই ভিডিওগুলো লাখো চীনা নাগরিকদের কাছে পৌঁছাচ্ছে, যদিও ইউটিউব চীনে ব্লক করা। দু হাজার দশ থেকে দু হাজার বারো সালে চীন সরকার সিআইএর পুরো গুপ্তচর নেটওয়ার্ক ধ্বংস করে দিয়েছিল। ডজন খানেক সূত্রকে মেরে ফেলা বা জেলে পোরা হয়েছিল। একজনকে সরকারি বিল্ডিংয়ের সামনে গুলি করা হয় অন্যদের সতর্ক করার জন্য। এখন সিআইএ আবার চেষ্টা করছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র লিন জিয়ান হুমকি দিয়ে বলেছেন, চীন সকল প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বিদেশি চীন বিরোধী শক্তির অনুপ্রবেশ ও নাশকতা রোধ করতে। এখন প্রশ্ন হলো, এটা কি নতুন স্নায়ুযুদ্ধের শুরু? পারমাণবিক হুমকি ও ইরানের গণজাগরণ। এবার দুটো সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ খবর। পারমাণবিক পরীক্ষার হুমকি। রাশিয়ার এক শীর্ষ আইন প্রণেতা লিওনিদ সুলস্কি আমেরিকাকে সতর্ক করেছেন, যদি মার্কিন পারমাণবিক পরীক্ষা করে তাহলে একটি চেইন রিয়াকশন শুরু হবে। দু হাজার পঁচিশ সালের নভেম্বরে হোয়াইট হাউস ঘোষণা করেছিল পেন্টাগনকে অবিলম্বে পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। রাশিয়া বলেছে তারা Comprehensive Nuclear Test Ban Treaty মেনে চলবে যতদিন অন্যরা মানে, কিন্তু আমেরিকা যদি ভাঙে রাশিয়াও ভেঙে ফেলবে, স্বাভাবিক ব্যাপার। এর মানে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা নতুন করে শুরু হতে পারে, ঠান্ডা যুদ্ধের ভয়াবহতা আবার ফিরেও আসতে পারে। ইরানে লাখো মানুষের মিছিল। ইসলামী বিপ্লবের সাতচল্লিশতম বার্ষিকীতে লাখো ইরানি রাস্তা নেমেছে। সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি জনগণকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, এই বিশাল সমাবেশ শত্রুদের হতাশ করেছে যারা ইরানের জনগণকে দমন করতে চায়। তিনি জাতীয় ঐক্য রক্ষার আহ্বান জানিয়েছেন, যা অত্যন্ত মূল্যবান। এর মানে কি? ইরান দেখাতে চাইছে পশ্চিমা নিষেধাজ্ঞা, চাপ কিছুই তাদের দমাতে পারছে না, বরং জনগণ আরো সংহত। তো বন্ধুরা, এসব ঘটনা থেকে আমরা কি বুঝতে পারছি? পাঁচটি মূল পয়েন্ট। পয়েন্ট নাম্বার ওয়ান, ক্ষমতার ভারসাম্য বদলাচ্ছে। আমেরিকা ইউরোপকে বলছে নিজেদের দায়িত্ব নিতে। চীন অভ্যন্তরীণ সংকটে রাশিয়া আলোচনার টেবিলে আসতে বাধ্য হচ্ছে। পয়েন্ট নাম্বার টু, নতুন স্নায়ুযুদ্ধ শুরু হয়েছে। সিআইএ চীন গোয়েন্দা যুদ্ধ, পারমাণবিক পরীক্ষার হুমকি, প্রযুক্তি ও তথ্যের যুদ্ধ। পয়েন্ট নাম্বার থ্রি, অর্থাৎ ইউক্রেন যুদ্ধ ও আলোচনা পাশাপাশি একদিকে ভয়াবহ বোমা বর্ষণ আর অন্যদিকে জেনেভায় শান্তি আলোচনা। এখন প্রশ্ন হলো, কোনটা জিতবে? পয়েন্ট নাম্বার ফোর, মানবিক সংকট গভীর হচ্ছে, লাখো মানুষ শীতে কষ্ট পাচ্ছে, শিশুরা পরিবার হারাচ্ছে, অলিম্পিকেও রাজনীতির ছায়া পড়ছে। মনে রাখবেন, বিশ্ব রাজনীতি আর দূরের কোনো বিষয় নয়। আজকে মিউনিখে যা হচ্ছে, আগামীকাল আপনার বাজারের দামে প্রভাব ফেলবে। জেনেভার আলোচনা ব্যর্থ হলে তেলের দাম বাড়বে, সাপ্লাই চেইন ব্যবহৃত হবে। আমরা এখন এমন এক সময়ে বাস করছি যেখানে যুদ্ধ ও শান্তি পাশাপাশি চলছে, গণতন্ত্র ও কর্তৃত্ববাদের টানাপোড়েন, প্রযুক্তি ও গোয়েন্দাবৃত্তির নতুন যুগ। আপনার করণীয় কি? সচেতন থাকুন, নির্ভরযোগ্য সূত্র থেকে খবর পড়ুন, বিশ্ব পরিস্থিতি বুঝুন। যদি ভিডিওটি তথ্যবহুল লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে এরকম গভীর বিশ্লেষণ মিস না হয়। কমেন্টে জানান আপনার মতে পরবর্তী ছয় মাসে বিশ্ব পরিস্থিতি কোন দিকে যাবে, শান্তি নাকি আরো উত্তেজনা? বিজ্ঞাপন প্রমোশনের জন্য ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই অনুষ্ঠানগুলো আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন, Bangladesh, Bharat, America, Europe, Italy, Australia, Canada, New Zealand, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটি মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।